বাড়ি বানাতে জমি চাই, তৃণমূলের পঞ্চায়েত প্রধান ও নেতাদের টাকা দিলেই সরকারি জমিতে অবৈধ নির্মাণের ছাড়পত্র মিলবে, এমনই চাঞ্চল্যকর অভিযোগ পুরশুড়াতে। আর এই ঘটনার পর খতিয়ে দেখে তদন্তের আশ্বাস দিয়েছেন বিএলএলআরও। ফেলো করি পাও জমি, করে ফেলতে হবে এলাকার তৃণমূল নেতাদের পকেটে, তাহলেই বিনা বাধায় বাড়ি বানানো যাবে খাস সরকারি জমিতে, প্রয়োজন হবে না পাট্টারও, এমনই অভিযোগ তুলেছেন পুরশুড়ার শ্যামপুর পঞ্চায়েতের বিজেপি সদস্য।
না, এই এলাকায় বিরোধী দলের অভিযোগ যে পঞ্চায়েত এবং পঞ্চায়েতের যে প্রধান, সেই প্রধান এবং এলাকার তৃণমূল নেতাদেরকে টাকা দিয়ে একের পর এক যে সরকারি জায়গা, সেই সরকারি জায়গা দখল করে নেওয়া হচ্ছে, তার উপরে অবৈধ নির্মাণ করা হচ্ছে।
পঞ্চায়েত প্রধান কোনো গ্রাহ্য করেনি। এরপর আমরা উচ্চতর আমরা বিডিও অফিস বিডিও যাব, ডিএম অফিস পর্যন্ত যাব।
কিন্তু এভাবে কি আদৌ বাড়ি বানানো যায়? প্রশ্ন করতেই বোঝা গেল এটাই যেন দস্তুর।
অঞ্চল প্রধানের কাছে গেছে, সে তো বললো কোনো অসুবিধে নেই আমাদের। হ্যাঁ, আমরা উপপ্রধানের কাছে গেছি, অঞ্চল প্রধানের কাছে যে যে ডেকেছে।
আপনি পঞ্চায়েত থেকে পারমিশন তো পাননি?
পর কি করে পারমিশন দেবে? আমি অঞ্চল প্রধানের সাথে কথা বলি, যেটা বলার দরকার মুখো কথা সেইটুকুনি।
সরকারি জমিকে পয়সার বিনিময়ে বিক্রি করে সেখানে ঘর করানোর কাজ চলছে, এটা প্রধানের কাজ আর তৃণমূল কংগ্রেসের এটা কাজ। আমরা এটা নিয়ে প্রোটেস্ট করেছি এবং যেখানে যেখানে অভিযোগ জানানোর সোমবার দিনে সব জায়গাতে অভিযোগ জানানো হবে।
জনপ্রতিনিধি তার অন্তত জানা উচিত বা মানে উচিত জানা এটাই যে একটা কমপ্লেন করতে গেলে লিখিত আকারে সেটা পঞ্চায়েত সমিতিতে বা বিডিও সাহেবকে দিতে হয়। তো ওনাকে আমরা অনুরোধ করব যাতে উনি লিখিত আকারে বিডিও সাহেবকে বা পঞ্চায়েত সমিতিকে জানায়।
অ্যাকচুয়ালি আমি এখানে নতুন এসেছি, আমি মানে ব্যাপারটা অত জানি না কী হয়েছে, তা আমি খোঁজ নিয়ে জানছি এবং ইনকোয়ারি করাচ্ছি, করে দেখা যাচ্ছে। যদি দেখা যায় যে কোনো সারবত্তা আছে তাহলে সরকারি নিয়মে যা ব্যবস্থা নেওয়া তা নেওয়া হবে।
ফলত কতদিনে এই ঘটনার পরিবর্তন হয়, কতদিনে এই পরিস্থিতির পরিবর্তন হয় সেদিকে নজর থাকবে। পুরশুড়া থেকে সৌরভ রায়, republic Bangla.
ভগবান গোলার কানাপুকুর গ্রামীণ হাসপাতালে বিক্ষোভ স্থানীয়দের। কেন বিক্ষোভ? কারণ সেখানে প্রাথমিক চিকিৎসার সুবন্দোবস্ত থাকলেও প্রাথমিক চিকিৎসাটুকু মিলছে না। শুক্রবার পথ দুর্ঘটনায় আহত হন তিনজন, তাদের সামান্য প্রাথমিক চিকিৎসাটুকু মেলেনি সেই হাসপাতালে।
ফের সরকারি হাসপাতালে দালাল রাজ। দালালদের না ধরলে নাকি কানাপুকুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাই হয় না, এমনই অভিযোগে বিক্ষোভ স্থানীয়দের।
এই অ্যাক্সিডেন্ট বলে না, বিভিন্ন রকমের মানুষের যে চিকিৎসা, যে ট্রিটমেন্ট দরকার, এখানে পরিষেবা পাই না আমরা।
ডাক্তারবাবুকে আমি নিজে বলেছি, নার্সকে বলেছি কি একটু দেখুন, দেখেনি। বলছে কি আমরা কি দেখবো, দেখার সময় নেই, অ্যাম্বুলেন্স ডাকো আগে।
শুক্রবার রাতে দুর্ঘটনার কবলে পড়েন তিনজন। তাদেরকে প্রাথমিক চিকিৎসাটুকু দেওয়া হয়নি বলে অভিযোগ।
সঠিক পরিষেবা দিচ্ছে না চিকিৎসা কি হচ্ছে?
না, মানে ওরা যাচ্ছে না, হবে না তো, পারবে না তো রেফার করে দিবে, তো সেটা করেনি।
কানাপুকুর গ্রামীণ হাসপাতালে নিজস্ব পরিষেবা থাকলেও তা মিলছে না বলে অভিযোগ।
আমরা চাইছি এখানকার যারা এই সরকারকে ফাঁকি দিয়ে যারা এখানে দালাল রাজ করছে, এই কানাপুকুর হসপিটালকে যারা দালালরা ঠিক করে দিচ্ছে যে কোন ওষুধ লিখতে হবে, আমরা তাদের বিরুদ্ধে বলতে চাইছি।
সাধারণ মানুষের করের টাকায় সরকারি হাসপাতাল, আর সেই হাসপাতালেই দিনের পর দিন ধরে চলছে বেনিয়ম। আটকানো তো দূরের কথা, উল্টে উঠছে কমিশন নিয়ে কাজ করানোর অভিযোগ। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।